হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকাল থেকে তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমি ছিলাম আজকে ও বাড়ি, মানে ও বাড়িতে গেছিলাম, আমি একটু কাজ ছিল। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা তোমাদের, অনেক ভালোবাসা। বড়োদেরকে আমার তরফ থেকে অনেক প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা। তোমরা সবাই নতুন বছর খুব ভালো কাটাও, সুস্থভাবে কাটাও, সবার খুব ভালো কাটুক, এটাই কামনা করব। তো যাই হোক, এখন খাচ্ছি একটু চা। আর তোমাদের দাদা রয়েছে, ও কাজে বেরিয়ে যাবে। ও বাড়িতে সকালবেলা গেছিলাম, ভেবেছিলাম তোমাদের সঙ্গে কিছু ভিডিও অন করব, বাট ও বাড়িতে নেটওয়ার্ক ছিল না, আর আমি নিজেও মানে ফোনটা ধরারও সময় পাইনি। মানে গেছি তাড়াহুড়োর মধ্যে গিয়ে ঘরের টুকটাক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে স্নান করে আবার এ বাড়ি চলে এসেছি, সেই জন্য আর কিছু করতে পারিনি তোমাদের সঙ্গে শেয়ার। আর এই যে দাদা,
হুম, হুম।
তোমাকে সবাই দেখতে পাচ্ছে না, সবাই কমেন্ট করছে।
Happy new year.
আসলে দাদা আসে, মানে বসার সময়ও পায় না, খাওয়া দাওয়া করে আবার কাজে বেরিয়ে যায়, আবার আসে, মানে এরকম সিচুয়েশান। কিছু বলো, বলে দাও,
Happy new year.
আর কিছু বলো, সবাই তো দেখতে পাচ্ছে না।
আর কি বলবো, ওই কাজ তো আছেই, ছুটতে তো হবে, এই আর কি।
তো চলো এবার কাজেই বেরিয়ে যাবে। আজকে যেহেতু নতুন বছর, মানে হ্যাপি নিউ ইয়ার, ওই জন্য আজকে কাজের চাপটা একটু কম ছিল। আর সকালবেলা ও বললো যে আমার হালকা আছে, তুমি চলো বাড়ি। তো দেখি আমি কদিন ধরেই ভাবছি একবার যাবো যাবো, আর হয়ে উঠছিল না, ওই জন্য আজকেই গেছিলাম। তো এই আর কি, এখন খাচ্ছি একটু চা। তাড়াহুড়ো করে ও বাড়ি থেকে এলাম, স্নানটা করেই এসেছিলাম, লাঞ্চ করে একটু শুয়ে পড়েছিলাম, খুব শরীরটা ক্লান্ত লাগছিল। তো চলো, তোমরা নতুন বছরে কি কোথায় যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, কি প্ল্যান করছো, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু রোজ চেক করি আমি। আগের দিনও অনেকজনা কমেন্ট করেছো আমাকে, আমি মানে চেক করেছি, রিপ্লাই দেওয়ার সময় পাইনি। আর জানো, ভিডিও অনেক বলছি, কতজন আমাকে কমেন্ট করছে যে আমাদের ছেলে হবে। তো মানে কি বলবো, ম্যাক্সিমাম জন আমায় কমেন্ট করে তোমরা আমাকে বলছো আমার নাকি ছেলে হবে। তো এই কমেন্টটা তোমাদের দাদাকেও আমি বলেছি, কিছুদিন আগেও বলেছো, 3-4টে এরকম কমেন্ট এসছে, কালকেও এসছে। তো আমি একটাই কথা বলবো, ছেলে মেয়ে যাই হোক, সে যে আসছে সে যেন সুস্থ সবলভাবে আসে, এটাই বলবো। তোমাদের দাদাও শুনে ওটাই বলছে আর কি, আশীর্বাদ করো যাতে যে কটা দিন আছে সে কটা দিন যেন খুব সুস্থভাবে কাটাতে পারি এবং যে আসছে তাকেও যেন সুস্থভাবে পৃথিবীতে আনতে পারি। তো এটাই আর কি। তো কী আর বলবো, চলো চাটা খাই, পরে আবার আসছি। টাটা।